রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে ঝুরি আলু ভাজা তৈরি রেসিপি শেয়ার করছি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আগে থেকে ছিলে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেট করে নেব। আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিতে হবে এইভাবে। দেখুন, এইভাবে গ্রেট করে নিতে হবে। সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিচ্ছি আমি, এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি, জলটাও পরিষ্কার হয়ে গেছে দেখুন। এবার আমি এখান থেকে ছেঁকে নেব, নিয়ে আর একটা অন্য পাত্রে রাখবো। তো এখান থেকে আমি তুলে নিচ্ছি জল থেকে। সবগুলো আলু আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার আমি এখানে ফ্রিজের জল দেব। আপনারা চাইলে ফ্রিজের নাও জল দিতে পারেন, লেবুর রসও দিতে পারেন। দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিলেই হবে। আমি এখানে যেহেতু ফ্রিজের জল দিচ্ছি, তো দশ মিনিট রাখলেই হবে। এবার আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ফেরত আসছি। দশ মিনিট পর ফেরত আসলাম। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব, নিয়ে এই ঠেকার মধ্যে দেব, যাতে জলটা ভালো করে ঝরে যায়। এবার আমি জলটা ঝরাতে দিলাম। প্রায় পনেরো মিনিটের মতো জল ঝরাতে টাইম লাগবে। তারপরে আমি ভেজে দেখাবো আপনাদেরকে। পনেরো মিনিট পর ফেরত আসছি। পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম জল ঝরে গেছে। এবার আমি ভেজে নেব। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। ভাজার জন্যে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি বাদামটা ভেজে নেব। বাদামটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব প্রথমেই। গ্যাসটা আমি আস্তে রেখেছি, আস্তে রেখেই ভেজে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, কারি পাতা। কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিতে হবে বাদামটা।
বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো বাদাম আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। কড়ার মধ্যে আলু দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। দিয়ে এবার আমি নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অল্প অল্প দিতে হবে আর ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি আস্তেই রেখেছি, খুব বেশি আস্তে রাখলেও আবার হবে না, খুব বেশি জোরেও নয় আর খুব বেশি আস্তেও হবে না। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আলু ভাজাগুলো। বাকি আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একইভাবে। একইভাবে এই আলুগুলো আমি ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। একইভাবে এই আলুগুলো আমি ভেজে নিয়েছি, ভাজাও হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আলু আমি ভেজে তুলে নিয়েছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। তো এবার আমি বাদাম, কারি পাতা সব মিক্স করে নিচ্ছি। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে বাদাম নাও দিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।